সমস্ত চাষি ভাইরা জানে যে আমরা সরকারের কৃষিকাজে ব্যবহৃত A to Z এগ্রিকালচারের যন্ত্রপাতি যেসবগুলো ব্যবহার হয় সেগুলো আমরা সরকারের সাবসিডিতে দিয়ে থাকি। তার মধ্যে আরেকটা আমাদের অন্যতম গাড়ি, সেটা হচ্ছে র্যালি RRT 100P। এটা এই গাড়ি এই ভাইকে দিয়েছি, তার নাম লালন মোল্লা, এলিয়ার ব্লক ডোমকল। গাড়িটা আমরা ডেমো করলাম এবং তার কাছে কিছু একটা জিজ্ঞেস করবো যে কী রকম কী পরিস্থিতি, আর তারপর আমরা গাড়িটা ওনাকে ভালোভাবে চালানো শিখিয়ে দেবো এবং আমরা তাকে বুঝিয়ে দিয়ে চলে যাবো। আর হ্যাঁ, আর একটা বিষয় বলি, কৃষিকাজে ব্যবহৃত A to Z জিনিস, A to Z জিনিস নিতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের ইউটিউবের সঙ্গে কমেন্ট করবেন, আমরা তাদের কমেন্টে রিপ্লাই দিই, তাদের সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা করি। অনেক ভাই আমাদের সঙ্গে যোগাযোগ করেছে এবং আমি তাদেরকে কৃষিযন্ত্র পাবে সেই ব্যবস্থা করে দিয়েছি, যার যা প্রয়োজন। আপনি এই যে গাড়িটা নিয়েছেন সরকারি সাবসিডিতে নিয়েছেন, তাই তো? আপনি সরকারিভাবে পেয়েছেন, আপনাকে কোনো কোনো জায়গায় হেনস্থা বা কোনো কিছু এ দাদা সরকারিভাবে পেয়েছে, অত হয়তো চাষি মানুষ সেরকম জানে না। তো যাই হোক, গাড়িটা পেয়ে আপনি খুশি তো? গাড়ি কেমন লাগছে? গাড়ি দাদা বললো গাড়িটা ভালো। তো এই জমিটা যদিও শুকনো জমি, আমরা যথেষ্ট একটু ডেমো করে দেখালাম, যেহেতু গাড়িটার ফালে ধার নাই, ফালে যখন ধার হবে গাড়িটা আরও চষতে ভালো লাগবে। এই যে র্যালি আর আমরা এই যে র্যালি RRT 100 পিটা দিই, সেখানে আমরা কি করি যে সমস্ত চাষি ভাইদের বাড়িতে গিয়ে আমরা ভিজিট করি এবং যখনই আমাদেরকে ফোন করে বা যে পরিস্থিতি গাড়িটা প্রবলেম হয়েছে বা যাই বলে না কেন, গাড়িগুলো আমরা দেখে রাখি। তো আমরা চেষ্টা করি যে কাস্টমার প্লাস চাষিকে পরিষেবা দেওয়ার। তো আপনারা যারা অবশ্যই নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অনেক ভাই আছে জানেই না যে কৃষিকাজে এত যন্ত্র সরকারের এগ্রিকালচার অফিস থেকে দেয়, সেসবগুলো জানে না। সেসব ভাইদের উদ্দেশ্যে আমার ভিডিওগুলো বানানো এবং সেসব ভাইরা দেখে উপকৃত হবে যারা জানে না যে সরকার এগ্রিকালচার পারপাসে কত কিছু ব্যবহৃত জিনিস দেয়। শুধু এই নয়, জলতলা সোলার থেকে শুরু করে A to Z জিনিস সবগুলোই দেয়। আপনারা আমরা যে র্যালি RRT 100 পিটা দিই, সে RRT 100 পির ডেমো করছে আমরা। ঠিক আছে,
এই সব মাটিতে এক নম্বর দিতে হবে।
Rana.